হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। জি জি চাচা, চাচা ভালো আছি চাচা। চাচা, তোমার কাজকর্ম কেমন চলছে চাচা? 501। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওখানে থাকো চাচা। ওই তোমার একটা লিঙ্ক পাঠাইছি চাচা, ওই যে এটা দেখছো কি না? না দেখো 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 দেখো, ওই যে বিবিসির অনুসন্ধান, হ্যাঁ, জুলাই আগস্টে কি হয়েছিল, হ্যাঁ বিষয়টা খুব ভালো করে খুব মারাত্মক বানাইছে চাচা। এক আর দেশে তো এখন আলোড়ন তৈরি হয়ে গেছে সারা পৃথিবীতে। জুলাই আগস্টে আসলে কি হয়েছিল, শেখ হাসিনা কি করছিল, হ্যাঁ কি তোমার এখনো দেখার সময় হয়নি? আচ্ছা দেখো, তার কোনো প্রশ্ন আসেনি? না, প্রতিবেদন খুব ভালো হয়েছে। কি কইলা? পত্রিকায় দেখলাম ওই তাজুল ইসলাম, হ্যাঁ চিফ প্রসিকিউটর, সে কইছে, সে কি কইছে? সে কইছে না এটা বিবিসি তদন্ত করে না, এটা করছে আমগো সিআইডি। ও চাচা করুক, একজনে করলেই তৈল। বিবিসি কইছে হেরা নিজেরা তদন্ত করছে, ওই হেরা নিজেরা শেখ হাসিনার গলা টলা পরীক্ষা করছে। হ্যাঁ কি তাজুল ইসলাম কি কইছে? আমগো সিআইডি করছে। এ চাচা এটা এসব ভেজালের কথা কইও না চাচা, এগুলো ভেজাল কথা, এগুলো কইলে কইছে। আচ্ছা ঠিক আছে, হুম হুম, আর কোনো কথা না, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এটা নিয়ে তো কি কইলা, টিয়া দিয়ে এরকম প্রতিবেদন করানো যায়? চাচা তোমার কোনো কিছুতে একটু বিশ্বাস নেই। আর এটা বিবিসি না, ইংরেজিতে কথা কয়, হ্যাঁ বাংলাও করছি আমরা, ওই জন্য বুঝতেছি। সুন্দর মারাত্মক দুইটা ছেলে বক্তব্য দিছে। কি কইলা? পুলিশ হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো কথা কইছি নি? না চাচা, আমাকে এই কথা ওনার দরকার কি? পুলিশ, ওই যে কেউ কইতেছে পুলিশ নিজেরা নিজেরা গুলি করে সব মরে গেছে 2-3 হাজার। হ্যাঁ ওই গেছে গেছে, আমার দরকার কি? আমরা আন্দোলন করছি জুলাই আগস্ট বিপ্লব। হ্যাঁ, হাসিব আল ইসলামের সাক্ষাৎকার বিবিসি নিছে কিনা? আচ্ছা, হাসিব আল ইসলাম ও যে কইছে মেট্রো রেলে আগুন দিয়েছি আমরা, পুলিশ মারছি আমরা, এটা হ্যাঁ ও ফজলি আম খেতে গেছে রাজশাহী, বিবিসি ওরা খুঁজে পায়নি স্যার। তো এটার দরকার কি চাচা? ঘটনা ঘটে গেছে এখন। বিটিভি ভবনে আগুন দিছে হেরা, সেতু ভবনে আগুন দিছে হেরা, তো দিল্লি কি হয়েছে? বিবিসির সাংবাদিকের একটু রেস্ট দরকার আছে না? হেরা এত জায়গা জায়গায় ঘুরার দরকারটা কি? টাকা দিছে প্রধান রে, ওই কর্মীরা তো কিছু পায়নি চাচা, রুট লেভেলে যারা কাজ করে এরা অত জায়গায় ঘুরে না, এরা দুই একজনের ইন্টারভিউ নিয়ে সারাই দিছে। কিন্তু প্রতিবেদনটা মারাত্মক হয়েছে চাচা, খুব ইমোশনাল। হ্যাঁ, 440টা না 60টা থানা লুট করছে, অস্ত্র লুট করছে, যে সেগুলো কিছু কইছে নেই।
না, হেগুলা কিছু কয় নাই চাচা, হেগুলা কিছু কয় নাই। থানা লুট করছে, বিবিসির অসুবিধা কি? অস্ত্র লুট করছে, বিবিসির অসুবিধা কি? বিবিসির কোনো ক্ষতি হইলে হেরা হেগুলা কইতো। হেরা ওই হিউম্যানিটিসটা দেখছে বেটা, এই হিউম্যানিটিস, হ্যাঁ হ্যাঁ, মানে মানবিক দিকটা আর কি। কি আওয়ামী লীগের কারো বক্তব্য নিছে কিনা যাদের বিরুদ্ধে অভিযোগ? না, হেদেরও কোনো বক্তব্য নেয়নি। কি সাংবাদিকতার নিয়ম হইল দুই পক্ষেরই বক্তব্য নিতে হয়। চাচা, এখানে ওই সাংবাদিকতার নিয়ম টিয়ম কেউ ফলো করে নাই। আর এগুলো বাংলাদেশি সাংবাদিক আছিল মনে হয়, ভেজাল। না, চাইপে গেছে। তোমার সহ্য হয় না চাচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কি জেল ভেঙে যারা বাইর হইছে, হেগো ইন্টারভিউ। না রে চাচা রে, ওই সময় তো কত ঘটনাই ঘটবে। জেল ভেঙে চোর ডাকাত আসামি সব বাইরে গেছে, সন্ত্রাসী। সেটার লগে তো এটার কোনো সম্পর্ক নাই চাচা। লস্করি তৈয়বা যে কইছে হেরা হত্যাকাণ্ড আন্দোলন চালাইছিল, এখন লস্করি তৈয়বার ইন্টারভিউ নিতে হইলে পাকিস্তান যাইতে হইব। বিবিসি সাংবাদিকের বিমান খরচ কই পাইব? না, ওই যে ওদিকে যায়নি, ওইদিকে যায়নি। হ্যাঁ, ওই যে, হ্যাঁ, কি চাচা তোমার এত প্রশ্ন, কি কইলা? শহীদরা যে ফেরত আইছে সেটা নিয়ে কোনো সাক্ষাৎকার নিছে নি? না, শহীদরা চাচা, চাচা বেজাইল্লা প্রশ্ন করো। হ্যাঁ, শহীদরা যে ফেরত আইছে সেইটাও বিবিসির কানে যায়নি। ওদিন ওই সময়ের পত্রিকা পড়ে নাই। 55-56 জন ফেরত আইছে। হ্যাঁ, ও প্রথম শহীদ তো ফেরত আইছে, ঢাকা ইউনিভার্সিটির ছেলেটা। হ্যাঁ, তবে হের নিতে পারতো, কিন্তু হেরে মনে হয় পায়নি। হে কোথায় গেছে? হে ওনার বাবা মার লগে দেখা করতে গেছিল। বিবিসি অনেক চেষ্টা করছে, সেটা পায়নি। হ্যাঁ, দুই একটা ছেলেরা পাইছে, এরা যাত্রাবাড়িতে যারা আন্দোলন করছে। হ্যাঁ, আচ্ছা, কি পুলিশ টুলিশ যে পিটাইয়া ঝুলাই রাখছে, থানা পুলিশ, সিরাজগঞ্জে পুলিশ মেরে ফেলাইছে 13-14 জন, যাত্রাবাড়িতে পুলিশ। চাচা, তোমারে বারবার আমি একটা কথা কইতেছি, পুলিশেরা নিজেরা নিজেরা ঝগড়া কইরা, নিজেরা গুলিগালা কইরা, এত অস্ত্র কি করবো, গুলিগালা করে নিজেরা মরি গেছে 2-3 হাজার। এটা তোমারে কতবার কইতেছি। হ্যাঁ, না না, আবার কি মানে ব্যক্তিগত আত্মরক্ষার জন্য পুলিশ কি গুলি করতে পারে কি না? না না, এই আন্দোলনের সময় পারা ঠিক হইবে না চাচা। হ্যাঁ, পুলিশ মরি যাক, কিন্তু কিছু করতে পারতো না। পুলিশ আক্রান্ত হয়ে যাক, রাষ্ট্র আক্রান্ত হয়েছে, রাষ্ট্র আক্রান্ত হয়েছে, সরকারের পক্ষ থেকে ব্যবস্থা তো নিতেই হইবে। নেওয়া যায়, নেওয়া যায়, কিন্তু এই আন্দোলনে পুলিশ যদি ব্যবস্থা নিত বা নিছে, এটা অপরাধ চাচা। কোনো আত্মরক্ষা, পুলিশ মরি গেলেও কোনো গুলি চালাইতে পারবো না। হ্যাঁ, দেশ আক্রান্ত হইলেও সাধারণ জনগণের সাধারণ জনগণের নিরাপত্তা হুমকি হইলে পুলিশ চাচা, না, আমগো দেশে পুলিশ গুলি করতে পারবো না, না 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 না। কি কইলা? দুবাই সরকারের বিরুদ্ধে যদি দুবাইয়ের বিরোধী দল আন্দোলন করে, সরকার সেটা দমাইব কিনা? দুবাইতে দমাইলেও আমগো দেশে দমানোর দরকার নাই। আমগো দেশে সরকার আক্রান্ত হয়েছে, ভাঙাচুরা করে দিছে, জনগণের উপর আক্রান্ত, শেখ হাসিনা চলে গেছে, ব্যাস। এটা বৈধ চাচা, এটাই নিয়ম। ও কয় সেকেন্ডের বক্তব্য? ওই শেখ হাসিনার 18 সেকেন্ডের বক্তব্য চাচা। ওই আমরা ধরতে পারি না, আমরা বুঝি নাই অত কি কইছে না কইছে, কারে কইছে, কোন আন্দি কইছে। কিন্তু না, বিবিসি লিখছে যে এটা শেখ হাসিনার ভয়েস। হ্যাঁ, ওনাদের ল্যাবে টেস্ট করছে, ওনাদের ল্যাবে টেস্ট করছে। এন্দি কি তাজুল ইসলাম বলছে আমগো সিআইডি করছে। চাচা, হেগুলা এসব ভেজাল আমগো জানার দরকার নাই চাচা। আমরা বিবিসিটা যখন দেমু তখন বিবিসি, হ্যাঁ, বিবিসি তদন্ত করছে। হ্যাঁ, তাজুল ইসলামেরটা যখন দেখুম তখন তাজুল ইসলামরা সিআইডি তদন্ত করছে, ব্যাস। হ্যাঁ, ও স্নাইপার দিয়ে গুলি করছে যে হেদের ইন্টারভিউ নিছে কি না, হেরা স্বীকার করছে, কিন্তু এটা না, বিবিসি আবার অত অত ডিপে যায় নাই চাচা, অত ডিপে যায় নাই, মানে না, সুন্দর করছে এমনি, মেকিং সুন্দর হয়েছে, এডিটিং সুন্দর হয়েছে চাচা, কালার সুন্দর হয়েছে, হ্যাঁ, বা হিউম্যানিটি সুন্দর হয়েছে। পুলিশ টুলিশকে যে ঝুলে রাখছিল এইসব ব্যাপারে কিছু কইছে কি না? না, পুলিশের ব্যাপারটা তো তারা বিবিসি ইনভেস্টিগেশন করে নাই চাচা। জুলাই আগস্টে পুলিশ যা মারা গেছে মরছে, এটা নিয়ে তো এদের চিন্তা নাই। না, এরা এটা করে নাই চাচা। এমনি প্রতিবেদনটা সুন্দর হয়েছে চাচা। কি 18 না 19শে আগস্ট ওই যে গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের পিএসকে যে গাছে ঝুলে আলাইছে মাইরা, এটার ব্যাপারে কোনো হের স্ত্রী সাক্ষাৎকার, হের স্ত্রী সাক্ষাৎকার নেয় না মনে হয়, হের স্ত্রীর মনে হয় অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে চাচা। না, আর ওই যে এই বিবিসিতে হিউম্যান রাইটসের ব্যাপারটা দেখে তো ওরা ওই মানবিক অধিকার ক্ষুণ্ণ হইব কারো, হয়তো ঘুমের তন জাগায় না, রাত হয়ে গেছে। হ্যাঁ, ওই জাহাঙ্গীরটাকে কারা কারা মরে গেছে এগুলার আর কোনো খবর নাই। উত্তরার যে ঝুলে রেখেছে, বিভিন্ন জায়গায় যে ঝুলে রেখেছে, না, এদের স্ত্রীদেরও কোনো ইয়ে নাই, নাই না। হ্যাঁ, না, তদন্ত খুব ভালো হয়েছে, বিবিসি খুব সুন্দর। কি বিবিসি বাংলা মবের ভয়ে এদের পক্ষে করছে চাচারে? মব ভায়োলেন্স আছে, কিন্তু সাংবাদিকরা তো অকুতোভয় চাচা। বিবিসি ভয় পাওয়ার কথা না। মব ভায়োলেন্স আমগো সব সংবাদপত্র বন্ধ হয়েছে ঠিক আছে, কিন্তু বিবিসি তো আন্তর্জাতিক। হ্যাঁ, এরা মবরে, এগুলোর অফিস কোথায় ঢাকায়? হ্যাঁ, আছে কোন আন্দে, আছে কোন আন্দে। হ্যাঁ, হয়তো ভয় পাইতেও পারে, আমগো এটা জানার দরকার কি? মবের ভয় যদি আমগো জানার দরকার কি? হ্যাঁ, ঠিক আছে।
সব জ্বালাই পোড়াই, হ্যাঁ, কোনো বিচার এখানে যা হয়েছে জুলাই আগস্টে সবই ঠিক আছে। ভাঙচুর, জ্বালা পোড়াও, গণভবন, না, এগুলোর ব্যাপারে কোনো কথা কয়নি বিবিসি। চাচা, আমি যেটা বুঝি, তোমার তো কিছু ভালো লাগতো না, এটাও বুঝি। তারপর আমি কইতাছি, তুমি প্রশ্ন করতেছো এই জন্য কইতাছি, মানে হ্যাঁ, ওই সময় ভাঙচুর টাংচুর জ্বালা পোড়া সব জায়েজ আছিল, বুঝছো? মানে দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়েছে, গোলাগুলিতে কিছু মারা গেছে, পুলিশও কিছু মারা নাই যে তা না, মারছে, 300-400 মারছে। ওই যে যেহেতু রাষ্ট্র আক্রান্ত হয়েছে, রাষ্ট্র আক্রান্ত হয়েছে না, সেইটাই তো তুমি যেটা কইতেছো আর আচ্ছা ঠিক আছে, কিন্তু ওভারঅল কি হয়েছে? ওভারঅল আওয়ামী লীগের হ্যাঁ পতন হয়ে গেছে ষড়যন্ত্র করে, হ্যাঁ ষড়যন্ত্র করে। আর ওটা গুজব চালাইছে, ওই যে কইছে না, কি কইলা, হ্যাঁ গুজবের কথা হইলো একটা ছেলে কইছে যে আমরা একটা মারা গেলে 10টা মারা গেছে কইছে, গুজব ছড়াইছি। এগুলা চাচা প্রেমে আর যুদ্ধে চাচা এগুলো মিথ্যা কথা চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেমে আর যুদ্ধে মিথ্যা কথা চলব চাচা। না, তোমার কিছু ভালো লাগবে না, কিন্তু বিবিসির প্রতিবেদনটা অসাধারণ হয়েছে চাচা। মানে হাসা কথার দরকার নেই, যা কইছে তবু মানে অসাধারণ হয়েছে। হ্যাঁ, বিবিসির এরা পুরস্কার টুরস্কার দিব সরকার। হুম হুম ওই যে অনুসন্ধানী প্রতিবেদন, অনুসন্ধানী সাংবাদিকতা, বিরাট পুরস্কার, বড়। কি কও চাচা, টাকা পয়সা বুঝে আগে লেনদেন হয়েছে। তোমার কথা শুনতে চাই না চাচা, ওই যে আমি আর বাড়াই না চাচা। না, এখন বিবিসির প্রতিবেদন নিয়ে চাচা বাংলাদেশে তোলপাড় হইতেছে, মানে বিবিসি কেমনে কি টাকা খাইয়া করুক আর যাই করুক, কিন্তু করছে তো। হ্যাঁ ঠিক আছে চাচা, তোমার ভালো লাগবে না, তুমি ওই ইয়েটা দেখো, প্রতিবেদনটা দেখো, বিবিসির অনুসন্ধানটা দেখো, তারপর তোমার খবর হইব। জি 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 চাচা, জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, জি।